আমি গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস। সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না।
জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি, রাজনৈতিক রং দেবেন না, প্রতিক্রিয়া সুদীপার। পদ্মাপাড়ে জমে উঠেছে সুদীপা চট্টোপাধ্যায়ের রান্নার শো। কলকাতার হিসেলের রানীর নিত্যদিন নতুন পদের বাহার শিখে খুশি বাংলাদেশের দর্শকরা। তবে সম্প্রতি শেষ হয়ে গোমাংসের এক পদ রান্না নিয়ে সোশ্যাল মিডিয়ায় একেবারে কেলেঙ্কারি কাণ্ড। অনবরত হুমকির মুখে পড়তে হচ্ছে সুদীপাকে। কখনো তার 5 বছরের ছেলে আদিদেব চট্টোপাধ্যায়কে অপহরণ করার হুমকি আসছে, তো কখনো আবার সঞ্চালিকাকে জ্যান্ত পুড়িয়ে মারার হুমকি আসছে। মুহুর্মুহু এই হুমকির জেরে ভেঙে পড়েছে সুদীপা চট্টোপাধ্যায়। গোমাংস বিতর্কে ঠিক কি বললেন সঞ্চালিকা? সুদীপার মন্তব্য, যারা এটা নিয়ে ট্রোল করেছেন তাদের মধ্যে সিংহভাগ মানুষ সেই ভিডিওটা দেখেননি, আমি নিশ্চিত। আমি গরুর মাংস খাওয়া তো দূর, আস্ত রান্নাও করিনি, এমনকি ছুঁইও নি। দ্বিতীয়তম করিম জাহান নিজে রান্নাটা করেছেন। ভিডিওগুলো এখনও অপরিবর্তিত অবস্থায় রয়েছে, যে কেউ চাইলেই দেখে নিতে পারেন। কোথাও দেখতে পাবেন না যে আমি গোমাংস স্পর্শ পর্যন্ত করেছি। বিষয়টিকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টাও অভিযোগ উঠেছে। এরপরে সুদীপা চট্টোপাধ্যায়ের সংযোজন, ফেসবুক লাইভে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে আমি কেন সেখানে দাঁড়িয়ে রইলাম। এ প্রসঙ্গে বলতে চাই, ওখানে যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটা বাজছে, আমি কেন সরে যাব? শোয়ের উদ্যোক্তারা আমায় জানিয়েছিলেন গোমাংস ওদের জাতীয় খাবারের মধ্যে অন্যতম, আর কোরবানির ঈদ নিয়ে অনুষ্ঠানটা হচ্ছিল, তাই অন্যের ধর্মাচরণে আঘাত দিতে চাইনি। আমি বাংলাদেশে ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েছি, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ। ছোট থেকে মোরা একই বৃন্তে দুটি কুসুম গানটি শুনেই বড় হয়েছি। সেকুলার দেশের একজন নাগরিক হয়ে অন্যের ধর্মবিশ্বাসে আঘাত করাটা অন্যায়। ক্রিকেটের মাঠে যখন ভারত বাংলাদেশের ম্যাচে পদ্মাপাড়ের জাতীয় সঙ্গীত বাজে, তখন আমাদের দেশের খেলোয়াড়রা তো কেউ সরে যান না।
গরুর মাংস রান্না করিনি, গরুর মাংস ছুঁয়ে দেখিনি, গরুর মাংস খাইনি পর্যন্ত। এবং অন্যের ধর্মাচরণে বাধা দেওয়ার অধিকার আমার কোনো নেই। আমি একটা অন্য দেশে দাঁড়িয়ে রয়েছি যেখানে তাদের জাতীয় খাবারের মধ্যে পড়ে গরুর মাংস। সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি না যে তারিন তুমি এটা রান্না করো না। কারো ধর্মীয় আচরণে বাধা দেওয়ার কোনো অধিকার অন্য কোনো ধর্মের মানুষের আছে বলে আমার তো জানা নেই। আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো সেখান থেকে আমার বাবার খুব ভালো বন্ধু ছিলেন রহমত চাচা। কিন্তু রহমত চাচা কেন আমাকে বাংলাদেশে আলপনা হাবিব তার বাড়িতে খেতে ডেকেছিলেন দাওয়াতে।